আপনি যদি চাকরি পান প্রথম দিন কি করবেন? দেখো, এই ধরনের প্রশ্নের যদি মুখোমুখি আমরা হই তাহলে কি বলবো? বিদ্যালয়ের পরিবেশ ও শিশুদের সাথে আমি প্রথম দিন পরিচিত হব, সহকর্মীদের সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করব এবং দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করব। এই ধরনের আরও প্রশ্ন আমাদের সামনে আসতে পারে। ইন্টারভিউ রুমে আমি যাতে লক্ষ্যভ্রষ্ট না হই, আমি যাতে আমার নিজের চাকরিটাকে ছিনিয়ে নিতে পারি, তার জন্যই আমাদের মূলত ইন্টারভিউ প্রস্তুতি। আচ্ছা, ইন্টারভিউ রুমে যদি আমাকে জিজ্ঞাসা করা হয় বিদ্যালয়ে ছাত্রদের অনুপস্থিতি কমানোর উপায় কি হতে পারে, সেক্ষেত্রে তুমি কি উত্তর দেবে বা আমি কি উত্তর দেব? একটু ভাবলেই এর উত্তর দেওয়া সম্ভব। কি হতে পারে? না, বলতে পারি অভিভাবকদের সাথে আলোচনা করতে পারি, মিড ডে মিল এবং খেলাধুলার একটা আয়োজনা আয়োজন করা যেতে পারে। আর সর্বোপরি বলা যায় শিক্ষাকে আনন্দদায়ক করে তুলতে হবে সবার কাছে, তাহলে বিদ্যালয়ে উপস্থিতি বাড়ানো যেতে পারে বলে আমার অনুমান। আচ্ছা, তার পরপরই যদি প্রশ্ন করা হয়, আচ্ছা স্কুলে বা বিদ্যালয়ে মিড ডে মিলের প্রয়োজন কতটা? দেখো, সেক্ষেত্রে আমাদের উত্তর করতে হবে যে মিড ডে মিলের প্রয়োজন রয়েছে, তার কারণ কি? এর ফলে শিশুদের বিদ্যালয়ের উপস্থিতি বাড়ানো যায়, পুষ্টির ঘাটতি কমানো সম্ভব বা পূরণ করা সম্ভব, এবং স্কুল ছাড়ার যে প্রবণতা, বিশেষ করে কিছু গ্রামীণ এলাকাতে যে স্কুল ছাড়ার প্রবণতা, সেটা কমানো যেতে পারে। আর কি আসতে পারে? না, মিড ডে মিল প্রকল্প কবে চালু হয়? দেখো, এই প্রশ্নের উত্তর আমরা বলতে পারি ভারতে মিড ডে মিল প্রকল্প চালু হয়েছিল উনিশশো পঁচানব্বই সালের পনেরোই আগস্ট। আনুষঙ্গিকভাবে আমরা এই তথ্যগুলো জেনে রাখতে পারি। আর কি জানবো? না, মিড ডে মিল প্রকল্পের বর্তমান নাম কি জানেন? যদি প্রশ্ন করা হয় মিড ডে মিল প্রকল্পের বর্তমান নাম কি, দেখো মিড ডে মিল প্রকল্পের বর্তমান নাম হচ্ছে পিএম পোষণ, প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ। এরপরে যদি আমাদেরকে জিজ্ঞাসা করা হয় শ্রেণীকক্ষে দুজন শিক্ষার্থী বসার জায়গা নিয়ে যদি ঝগড়া করে তাহলে শিক্ষক হিসাবে আপনি কি ব্যবস্থা নেবেন? দেখো, এই ধরনের প্রশ্ন মাঝে মাঝেই আমাদের সামনে উপস্থিত হয়। আমি অনেকের কাছে শুনেছি যে তাদেরকে এই ধরনের প্রশ্ন করা হয়েছিল। তাহলে এই ধরনের প্রশ্ন যদি তোমাদের সামনেও এসে উপস্থিত হয় তাহলে ঠান্ডা মাথায় তোমরা কি উত্তর দেবে? দেখো, নিজে উত্তর করতে পারবে, তবু আমি একটা উত্তর তোমাদের বলার চেষ্টা করছি। দেখো, আমরা বলতে পারি প্রথমত তাদের নিজেদের মধ্যে ঝগড়া বন্ধ করতে বলবো, আর কি, নিজেদের মধ্যে ঝগড়া করার যে অপকারী দিকটা রয়েছে সেই অপকারী দিকটা উদাহরণের মাধ্যমে বোঝাবো এবং দ্বিতীয়ত তাদের বসার জায়গাটা উচ্চতা অনুযায়ী এমনভাবে ঠিক করব যাতে উভয়েই শ্রেণীকক্ষে বসার সুযোগ গ্রহণ করতে পারে। বোঝাতে পারলাম? যাতে গ্রহণ করতে পারে সেটা তাদেরকে বোঝাবো। আচ্ছা, আর কি হতে পারে? স্কুলে প্রার্থনা সঙ্গীত কেন করানো হয়? দেখো, স্কুলে প্রার্থনা সঙ্গীত কেন করানো হয়, এই প্রশ্নের উত্তরে আমরা কি বলবো? এই প্রশ্নের উত্তরে বলতে পারি, শিক্ষার্থীদের মধ্যে জাতীয়তাবোধ, দেশাত্মবোধ, একাগ্রতাবোধ জাগিয়ে তুলে তার ভিত্তি সুদৃঢ় করার জন্যই স্কুলে প্রার্থনা সঙ্গীত করানো হয়। ঠিক আছে? আচ্ছা, এরপরে প্রশ্ন কি হতে পারে? আচ্ছা, জাতীয় সঙ্গীত কত সময়ের মধ্যে গাইতে হয় জানেন? দেখো, এই ধরনের প্রশ্ন আসলে আমরা একটু ঠান্ডা মাথায় উত্তর দেব। ভারতের জাতীয় সঙ্গীতটি সম্পূর্ণ গাইতে বাহান্ন সেকেন্ড সময় লাগে। ঠিক আছে, আমরা বলবো সম্পূর্ণ জাতীয় সঙ্গীতটি গাইতে বাহান্ন সেকেন্ড সময় লাগে। আচ্ছা, পরের প্রশ্ন কি হতে পারে? জাতীয় সঙ্গীতটির রচয়িতা কে? দেখো, বিভ্রান্ত করার জন্য এই ধরনের প্রশ্ন করা হতে পারে। আমরা সকলেই জানি আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, তাই না? তবু আমাদেরকে বিভ্রান্ত করার জন্য এই প্রশ্নের মুখোমুখি আমরা হতে পারি। তাহলে আমরা বলবো জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে? আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আমাদের সামনে আসতে পারে সেটা কি বলতে পারবেন? ভারতের কোথায় প্রথম জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল? দেখো, এক্ষেত্রে আমরা নির্দ্বিধায় বলতে পারবো, অনেকের ক্ষেত্রে এটা জানা থাকে না, তবু দেখো আমি দিয়ে দিয়েছি। উনিশশো এগারো সালের সাতাশে ডিসেম্বর কলকাতায় অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের ছাব্বিশতম বার্ষিক অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল জাতীয় সঙ্গীত। ঠিক আছে? তাহলে জাতীয় সঙ্গীত কবে প্রথম গাওয়া হয় এটা আমরা বলতে পারলাম। আচ্ছা, যদি প্রশ্ন করা হয় আপনি ক্লাসে আসলেই ছেলেমেয়েরা হুইহুল্লোড় শুরু করে, পড়াশোনা করতেই চায় না, এক্ষেত্রে আপনার করণীয় কি হবে? দেখো, এটা কিন্তু একটা অন্য ধরনের প্রশ্ন যে আমি ক্লাসে গেলেই হই হুল্লোড় শুরু করছে, তাহলে কেন? তাহলে দেখো, আমরা বলতে পারি ছেলেমেয়েরা যে হই হুল্লোড় করছে কেন করছে তার কারণ জানার চেষ্টা করব। আর ছাত্রছাত্রীদের মনোযোগ ও আগ্রহ ফিরিয়ে আনতে হবে এবং একঘেয়েমিকে দূর করতে হবে এবং ক্লাসকে আরও আকর্ষণীয় করে তুলতে হবে। ঠিক আছে? আর কি বলুন তো, একজন শিক্ষকের মধ্যে ভালো কি কি গুণ থাকতে পারে? মানে একজন ভালো শিক্ষকের কি কি গুণ থাকতে পারে? দেখো, ভালো শিক্ষক যিনি হবেন তার মধ্যে থাকবে ধৈর্য, সহানুভূতি, আত্মনিয়ন্ত্রণ, যোগাযোগ দক্ষতা আর শিক্ষার্থীর প্রতি অবশ্যই ভালোবাসা থাকতেই হবে। আপনি যদি চাকরি পান প্রথম দিন কি করবেন?
দেখো, এই ধরনের প্রশ্ন আমাদের মুখোমুখি হতে হয়। এবার আমি যদি চাকরি পাই তাহলে প্রথম দিন কি করতে পারি সেটা ভেবে নিয়েই আমাদের উত্তর দিতে হবে। আমরা কি বলতে পারি বলতো? বলতে পারি বিদ্যালয়ের পরিবেশ ও শিশুদের সাথে পরিচিত হব, আর সহকর্মীদের সাথে সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করব এবং দায়িত্বগুলি নিষ্ঠার সাথে পালন করব। এটা হচ্ছে বিষয়। তাহলে এই ধরনের যে প্রশ্নগুলোর মুখোমুখি আমরা হলাম, এগুলো মোটামুটি আমরা কিছুটা হলেও উত্তর দিতে পারবো। কিন্তু আগে থেকে যদি আমরা এগুলো অভ্যাস করে রাখি তাহলে আশা করি এই ধরনের প্রশ্নের উত্তর দিতে আমাদের খুব একটা অসুবিধা হবে না। যাই হোক, আজকের ক্লাসটি আর দীর্ঘায়িত করা সম্ভব হলো না। আমি আগামী দিন আবারও এই ধরনের নতুন কিছু প্রশ্নোত্তর তোমাদের সামনে নিয়ে আসব। আর বিষয়কেন্দ্রিক যে প্রশ্নগুলোর কথা তোমরা বলছো, যেমন মধ্যযুগ থেকে, কথা সাহিত্য থেকে বা রবীন্দ্র সাহিত্য থেকে, অবশ্যই কিছু কিছু ক্লাস দেওয়ার আমি চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থেকো।